বঙ্গ ও বিশ্বসাহিত্যের কিছু রহস্য ও রোমাঞ্চকর গল্প নিয়ে সাজানো আমাদের এই বিশেষ উপস্থাপনা মিস্টেরিয়াস স্যাটারডে আজকে মিস্টেরিয়াস স্যাটারডেতে আপনাদের জন্য নিয়ে এসেছি ধীরেন্দ্রলাল ধরের লেখা তান্ত্রিক গল্পের সূত্রধার ও গল্প পাঠে আমি মিনি শুরু হচ্ছে তান্ত্রিক দুর্গা বিনোদ স্কুল মাস্টারের ছেলে অনেক দুঃখ কষ্ট করে এম এ পাশ করলেও মুরব্বীর অভাবে ভালো চাকরি জোগাড় করতে পারল না শেষ অব্দি হল কেরানি এখনকার দিনে কেরানিগিরির আবার দুটো ভাগ হয়েছে নিচু কেরানির মাইনে হয় সোয়াশো থেকে শুরু আর উঁচু কেরানির মাইনে শুরু হয় সোয়া দুশো টাকা থেকে মুরুব্বিহীন দুর্গা বিনোদ নিচু ধাপের কেরানি হলো তাও জুটল অনেক কষ্টে এমি পাশেও কুলোয়নি এই কেরানীগিরির জন্য আবার পরীক্ষা দিতে হয়েছিল যাক চাকরিটা হয়ে দুবেলা দুমুঠো অন্যের সংস্থান তো হলো দুর্গা বিনোদের পড়াশোনার শখ আছে সন্ধ্যা সাতটা থেকে সে লাইব্রেরিতে হাজিরা দিয়ে চললো রাত নটা অবধি শাস্ত্রে সে এম এ পাশ করেছে এবার হিন্দু দর্শনটা সে ভালোভাবে বুঝে নিতে চায় ধর্ম কী ঈশ্বর কি মানুষ কেমন করে নিজের মধ্যে ঈশ্বরকে উপলব্ধি করে এই বুঝতে বুঝতে শেষে এসে পড়ে যেসব সাধু সন্ত সাধকদের যত সব অলৌকিক কীর্তির কথা পড়তে পড়তে দুর্গা বিনোদ সাধু দর্শনের জন্য উন্মুখ হয়ে উঠল রবিবারের ছুটির দিনে তার আর বাড়িতে বসে থাকা চলল না কলকাতার আশেপাশে বিশ পঁচিশ মাইলের মধ্যে কোথায় কোন আশ্রম আছে কোথায় কোন তান্ত্রিক থাকেন সেখানে সে যাওয়া আসা শুরু করল দুর্গাবিনোদ আশ্রমে যায় আরও জনের মাঝে বসে আশ্রমিক মাহাত্মাদের বাণী শোনে তারপর প্রণাম করে বিদায় নেয় ফেরার পথে মাহাত্মার বাণী মনে মনে আলোচনা করে মাহাত্মা কত বড় সাধক তার একটা পরিমাপ করার চেষ্টা করে মাহাত্মার কোনো অলৌকিক শক্তি আছে কিনা জানার চেষ্টা করে একদিন খবর পেল হাওড়ার এক গ্রামে এক তান্ত্রিক আছেন তিনি অলৌকিক ক্ষমতার অধিকারী জলপোড়া দিয়ে অম্লসুল সারান কানে কাঠি দিয়ে কালা মানুষের বধিরতা দূর করেন কঠিন বাতের বেদনা সামান্য হাত বুলিয়ে আরাম করে দেন যিনি খবরটা দিয়েছিলেন তিনি সঙ্গে করে নিয়ে গেলেন বাস থেকে নেমে মাইলখানে হেঁটে গেলে একটি ছোট্ট গ্রাম গায়ের গোড়াতে এক পুকুর পাড়ে একটি ছোট্ট মন্দির মন্দিরের পাশেই একখানি চালাঘর ঘরের দাওয়ায় একজন জটাধারী সাধু বসে আছেন সামনে ধনুচিতে আগুন জ্বলছে পাশে একটা কলসি ও ভাঁড় কয়েকজন পুরুষ ও মহিলা হাত জোড় করে সামনে মাদুরে বসে আছে দুর্গা বিনোদও বসে পড়ল সাধুর বয়স বেশি নয় তার চেহারা বলিষ্ঠ রঙ কালো মাথার জটাও বিশেষ দীর্ঘ নয় চোখ দুটি জবা ফুলের মতো লাল তার উপর কপালে লাল চন্দন লেপা ভক্তির চেয়ে ভয় হয় বেশি দুর্গা বিনোদের দিকে নজর ফেলতেই সে হাত জোর করে প্রণাম জানালো সাধু নিজে থেকেই বললেন কি চাই গুরু গুরু মেলা অত সহজ নয় আগে নিজেকে তৈরি কর তারপর গুরু পত্র ফুটো হলে জল রাখবি কেমন করে আধার ঠিক না হলে মন্ত্রশক্তি ধারণ করবি কেমন করে সে মন্ত্র যে দেবে তার কোনো লাভ নেই যে নেবে সেও ব্যর্থ তৈরি হ দুর্গা বিনোদ ভরসা পেল বলল কিন্তু কিভাবে তৈরি হতে হবে বাক সংযম কর বেশি কথা বলবি না নিরামিষ আহার করবি অযথা কোনো পরিশ্রম করবি না শক্তি সঞ্চয় করবি সন্ধ্যার পর কোনো মন্দিরে বা গঙ্গার তীরে চুপ করে ঈশ্বরের ধ্যান করবি ধীরে ধীরে মন আত্মস্ত হবে চিত্ত দৃঢ় হবে তখন মন্ত্র নিয়ে সাধন ভজনের কথা উঠবে তার আগে কিচ্ছু হবে না দুর্গা এতদিনে যেন একটা আলো দেখতে পেল গুরু ও মন্ত্রের কথাটা সে ভেবেছে কিন্তু এমনভাবে তার হদিশ কেউ তাকে বলতে পারেনি তান্ত্রিকের ওপর তার বিশ্বাস হলো প্রথম দর্শনে এমনভাবে মনের কথাটা টেনে বলা সহজ নয় বিকেল অবধি দুর্গা বিনোদ কালীবাবার সামনে বসে রইল অবধুত কালীবাবা আর তার সঙ্গে কোনো কথা বললেন না কলসি থেকে ভাঁড়ে মদ ঢালেন আর খান আর অসুস্থদের রোগীর কথা শোনেন দুর্বলজনকে জনকে ওষুধও দেন ওষুধ মানে কাউকে ধনির ছাই কাউকে ধূপের জাপ পোড়া কাঠি এই ছাইটা তিন ভাগ করে তিন দিন সকালে খালি পেটে খাবি এই কাঠিটা এক তামার মাদুলিতে ভরে ধারণ করবি ইত্যাদি বিকেলবেলা দুর্গা বিনোদ প্রণাম জানিয়ে উঠে পড়ল বাবা একবার তাকিয়ে হাসলেন শুধু দুর্গা অনেক আশ্রম ঘুরেছে অনেক মহারাজকে দর্শন করেছে দিনের পর দিন অনেকের উপদেশ বাণী শুনেছে কিন্তু কালীবাবার মতো অলৌকিক ক্ষমতা কারো দেখেনি ছাই দিয়ে রোগ সারানো কানে কাটি দিয়ে বধিরাতা আরাম করা হাত বুলিয়ে বাতের বেদনা মুক্ত করা এসব বড় কম শক্তির কথা নয় এই মানুষটি কিছুটা ঐশ্বরিক শক্তি যে আয়ত্তে এনেছেন এ কথা মানতেই হবে দুর্গা বিনোদ কালীবাবার কাছে নিয়মিত যাওয়া আসা শুরু করল যদি ইনি প্রসন্ন হয়ে কৃপা করেন তাহলে দুর্গা বিনোদও একদিন কৃতার্থ হবেন কালীবাবা সেই যে প্রথম দিন কথা বলেছিলেন তারপর থেকে আর কথাই বলেন না প্রণাম করলে হাসেন আর হাত তুলে বলেন জয়ন্ত দুর্গা এদিকে নিরামিষ খাওয়া শুরু করেছে কথা কম বলে অনর্থক কোনো ঘোরাফেরা করে পরিশ্রম করে না রাত বারোটা অবধি বই পড়াও ছেড়ে দিয়েছে কালীবাবার কথা মতো নিজেকে সে দীক্ষা গ্রহণের উপযুক্ত করে তুলেছে হঠাৎ একদিন মাস ছয়েক পরে কালীবাবা বললেন তুই তো রবিবারে আসিস আসছে শনিবার হয় না সেদিন আমাবস্যা রাতে মায়ের পুজো দেখবি এ তো আমার সৌভাগ্য সন্ধ্যায় চলে আসবি রাতে এখানে থাকবি সারা রাত জাগতে পারবি তো আমি সারা রাত পুজো করি একটা রাত তো তাহলে আসার সময় মায়ের পুজো নিয়ে আসিস কী আনতে হবে বলুন তুই আর কি আনবি তিন বোতল দেশি মদ আনবি কারণ বাড়ি তাতেই হবে বাবা গুনগুন করে উঠলেন মদ খায় মা কালী বলে দুর্গা বিনোদ সেদিন খুশিই হলো বাবা মদ চেয়েছেন পুজো দেখার জন্য ডেকেছেন এবার তিনি প্রসন্ন হবেন উৎফুল্ল মনে দুর্গা বিনোদ সেদিন বাড়ি ফিরল শনিবার সন্ধ্যায় এক রেশন ব্যাগের মধ্যে তিন বোতল দেশি মদ নিয়ে দুর্গা বিনোদ কালীবাবার আশ্রমে এলো তখন ঘরে ঘরে আলো জ্বলছে বাবা দাওয়ায় বসেছিলেন বললেন এনেছিস দে বোতল তিনটি নিয়ে কালীবাবা মন্দিরে চলে গেলেন বললেন দু ঘন্টা এখানে বস পুজোর সময় আমি তোকে ডাকবো মাদুর পাতা ছিল দুর্গা বিনোদ সেই মাদুরের ওপর উঠে বসলো কমিনিট বসে থাকার পরে দুর্গা বিনোদ বুঝল রাতের অন্ধকারে চুপ করে বসে থাকার মতো স্থান সেটা নয় কানের পাশে মশার ডাক আর থামতে চায় না বুদ্ধি করে দুর্গা বিনোদ রেশনের থলির মধ্যে একখানা চাদর এনেছিল এবার সেই চাদর দিয়ে আপাদও মস্তক মরে দিল শুধু চোখ দুটো বেরিয়ে রইল তবু মনে হয় যেন মশা কামড়াচ্ছে সামনে অন্ধকার মাঠ ঘাট গাছপালা সবই কালোই মিশে গেছে অনেকটা তফাতে দু তিনটে ঘরের জানলায় আলো দেখা যাচ্ছে কাছাকাছি মানুষ আছে বলে মনে হয় না কালীবাবার এই ঘরখানাতেও কেউ থাকে না তার পরিজনরা থাকে ওই গ্রামে এখানে বাবা একা থাকেন সাধন ভোজনের জন্য ঝিঝি পোকা ডাকছে চারিপাশে নিঝুম এই তো সন্ধ্যা হয়েছে এরই মধ্যে মনে হয় রাত যেন গভীর হয়ে গেল এভাবে কতক্ষণ বসে থাকতে হবে কে জানে কালী বাবাও তো মন্দিরে ঢুকে দরজা বন্ধ করে দিয়েছেন পাশে একজন কথা বলার মানুষ থাকলে ভালো হতো বড় একা একা মনে হয় দেওয়ালে হেলান দিয়ে দুর্গা বিনোদ ঝিমোতে শুরু করল দুর্গা বিনোদ কোনো এক সময় বোধহয় ঘুমিয়েই পড়েছিল হঠাৎ ঘুম ভাঙল বাবার ডাকে আয় আয়। উঠে এবার মায়ের আরতি হবে ধর্মর করে উঠে দুর্গা বিনোদ কালীবাবার অনুসরণ করল মন্দিরের মধ্যে পিদিন জ্বলছে ধূপ ধুনায় অন্ধকার ছোট্ট প্রতিমাটি ধোঁয়ায় আচ্ছন্ন সামনে কিছু জবা ফুল আর মদের তিনটি বোতল কালীবাবা আসনে গিয়ে বসলেন বললেন তুই দরজার বাইরে বস দুর্গা বিনোদ বাইরেই বসে পড়ল কালীবাবা ওং হিং বলে মন্ত্র উচ্চারণ শুরু করলেন মাঝে মাঝে জবা ফুল তুলে প্রতিমার চরণে অর্ঘ দিতে লাগলেন প্রায় ঘণ্টাখানেক এইভাবে পুজো করার পর হাঁক দিয়ে উঠলেন মা কালী করাল মা তারপর পঞ্চপ্রদীপের আরতি শুরু করলেন এবার প্রদীপের আলো ধোঁয়ার মাঝেও কিছু কিছু নজরে পড়তে লাগলো দুর্গা বিনোদ দেখল ঘরের মধ্যে দরজার পাশে আরেকজনকে বসে আছে ও কে কখন এলো পঞ্চপ্রদীপ ঘুরতে ঘুরতে আলোটা যখনই সেদিকে পড়ে দুর্গা বিনোদ লোকটির মুখের পানি নজর করে কি বিশ্রী ফেঁকা সে মুখ যেন মরার মতো আরতি শেষ হয় সাত বাজিয়ে কালীবাবা বসলেন মদের তিনটি বোতল মায়ের চরণে স্পর্শ করে হাঁক দিলেন মা কালী করাল বদনা মা তারপর বললেন প্রণাম কর প্রসাদ নে দুর্গা প্রণাম করল বোতল থেকে এক ভাঁড় মদ ঢেলে কালীবাবা বসে থাকা সেই লোকটির মুখে ধরলেন বললেন খাও লোকটি মদ খেলো বাবা সেই ভাঁড়ে আবার মদ ঢাললেন তাকে বললেন ধরো ওকে দাও লোকটি ভাঁড় ধরল হাত বাড়িয়ে এগিয়ে দিল দুর্গা বিনোদের দিকে মানুষের হাত যে এত লম্বা হয় দুর্গা বিনোদ তা জানত না ভাঁড় শুদ্ধ হাতখানা সোজা দরজা পার হয়ে চলে এলো তার মুখের কাছে দুর্গা বিনোদ থ হয়ে বসে রইল ভয় বাসনি মায়ের প্রসাদ দুর্গা তাকিয়ে দেখল হাতখানায় কোথাও এতটুকু মাংস নেই সবটাই কঙ্কাল হাতের মালিকের পানে তাকালো মুখ কই কঙ্কালের করুটি দুর্গা সারা দেহ কেঁপে উঠল না না বলি এক লাভে দাঁড়িয়ে উঠে সে ছুটলো সোজা পদ দিয়ে সে ছুটলো কানে এলো পিছনে কে যেন অট্ট হাসি হাসছে সেই অন্ধকার পথে পুরো দু মাইল ছুটে এসে দুর্গা বিনোদ থামলো একেবারে বাজারের মধ্যে তখনও সকাল হতে অনেক দেরি ভয় ভয়ে সে পিছনে পানে তাকালো পিছনে কেউ আসছে কিনা বাজারে অনেক ঘরের দাওয়ায় মানুষ শুয়েছিল তাদের দেখে দুর্গা বিনোদ ভরসা পেলো একটা দোকানের দাওয়ায় সে বসে পড়ল পরক্ষণেই মনে হলো সেই হাতখানা তার মুখের সামনে মদের ভাঁড়টা যেন এগিয়ে ধরেছে দুর্গা চিৎকার করে অজ্ঞান হয়ে গেল সকালে বাজারের লোকেরাই দুর্গাবিনোদকে বিনোদকে বাসে তুলে দিয়েছিল ভয়ের ভাবটা কাটিয়ে উঠতে বেশ কদিন তার সময় লেগেছিল শুনলেন আজকের গল্প লাল ধরের লেখা তান্ত্রিক গল্পের সূত্রধার ও গল্প পাঠের আমি নেই নির্গা চরিত্রে ঋক তান্ত্রিকের চরিত্রে আমি মেরি সাউন্ড এডিটিং ও পোস্টার ডিজাইন আমি মেরি গল্পটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের সহায়তা আমাদের একান্ত কাম্য ফিরে আসব প্রত্যেক শনিবার নানান ধরনের রোমাঞ্চকর গল্প নিয়ে শুনতে থাকুন মিস্টেরিয়াস স্যাটারডে